আসসালামু আলাইকুম। আজকে Rifat Motors থেকে আমি মিজান আপনাদেরকে কিছু প্রোডাক্ট দেখাবো, নতুন আইটেম। আপনার জিক্সার এফআই, জিক্সার এফআই তে উইনশেড কোম্পানি দেয় না, আমরা কিছু উইনশেড নিয়ে আসছি। দেখেন জিক্সার এফআই সিলভার কালার গাড়িতে জিক্সার এফআই তে কিন্তু উইনশেড থাকে না। এই উইনশেডটা একদম কোনো মডিফাই ছাড়া বসে যাবে। উইনশেডটা হলো কালার দেখাইছি আর দেখাইতেছি, এটা হচ্ছে সিলভার কালার, আর এটা হচ্ছে নিয়ন ব্ল্যাক, নিয়ন ব্ল্যাকে লাগানো যায়। এটা হচ্ছে নিয়ন ব্ল্যাক, আর এ একটা আছে গোল্ডেন কালার। অনেকে চান গোল্ডেন কালার, গোল্ডেন কালার। এটা লাগাইতে হলে আপনার কোনো সময় আপনার কোনো মডিফাই করা লাগবে না, মডিফাই ছাড়াই এই উইনশেডটা বসে যাবে। যদি চান আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, আমাদের দোকানেও আসতে পারেন, আবার চাইলে অনলাইনেও কুরিয়ার সার্ভিসও নিতে পারেন। আর একটা লুকিং গ্লাস আছে আমাদের কাছে, এই যে লুকিং গ্লাসটা একদম নিউ লুকিং গ্লাস এটা, এই যে এটা একদম নিউ লুকিং গ্লাস ছোট। অনেকে চাচ্ছে যে হ্যান্ডেলের বাইরে লুকিং গ্লাসটা যায়, এই যে এভাবে লাগানো থাকবে, হ্যান্ডেলের বাইরে লুকিং গ্লাস যায়। ওটা হচ্ছে আগের মডেলটা, ওটা হ্যান্ডেলের বাইরে যায় লুকিং গ্লাস। আর এটা হলো যে আপনার হ্যান্ডেলের ভিতরেই থাকবে, একদম কোনো বাইরে যাবে না। আপনার আগের মালটাও আমি দেখাই, এই যে এটা হচ্ছে আগের মডেলের মালটা, এটা হ্যান্ডেলের বাইরে যায়, আর এটা হচ্ছে নতুন মডেল। দুইটা মালের ভিতরেই হালকা ছোট আছে, আবার ডিজাইনও চেঞ্জ আছে। এই যে দুইটা মাল, এই যে দেখাই আপনাদের, কিছু ছোট আছে এটা, এটার ভিউটা ভালো পাবেন। আর লুকিং গ্লাসটাও একদম বাইকের হ্যান্ডেলের ভিতরে থাকবে। যদি চান আপনারা আমাদের শপে এসে নিতে পারবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে মিরপুর 10, মেডিনোভা হসপিটালের পিছনের গল্লিটা, ফায়ার সার্ভিসের অপর সাইডে Rifat Motors. স্ক্রিনে দেওয়া নাম্বারটা থাকবে, ওই নাম্বারে কল করে আসতে পারেন আপনারা। আবার চাইলে ওই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা ঢাকার বাইরেও নিতে পারেন, হোম ডেলিভারিও দেই, আবার কুরিয়ারও দিই। আপনারা যেভাবে চাইবেন ওইভাবে নিতে পারেন। আপনারা এই যে এই নিউ মডেল উইনশেড, এটারে উইনশেড বলে নিউ মডেল। এটার ভিতরে কালার আছে তিনটা কালার। এই যে এটা হচ্ছে গোল্ডেন, আর এটা হচ্ছে সিলভার কালার। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।